দীর্ঘ 20 বছর তার সঙ্গে আমার সম্পর্ক। আমাকে বসতে বলবে কি না বা দরজা খুলবে কি না, সুন্দর উত্তর দিল, দিয়ে বলল আবার কবে আসবে। আমি শুনে একটু অবাক। সেই বিরাট কথাটা, যে কথাটা এখনও পর্যন্ত কারো মুখে শোনা যায়নি, রাজা তোর কাপড় কোথায়? আপনি কি অমল কোনো এক নির্দিষ্ট কোনো বন্ধুর কথা লিখেছেন? রাত হলো ভাত দাও। কাকিমা বলল, আরে বাবা, তুই তো কবির মতো কথা বলছিস।
কিন্তু কবির মতো কথা বলছিস। শক্তপোক্ত ধোপ দুরস্ত হাঁটেন তিনি শটান, কাব্যটাব্য শুকশ্রাব্য লিখে কিছু ঘটান। কবি সুলভ খুব দুর্লভ খেলার মাঠে মানায়, রাজা তোমার কাপড় কোথায় প্রশ্ন করে থানায়। মেঘমল্লার হই হল্লার দিয়েই ছড়া ফুটুন, গোপসদ্য খুব জব্দ বাড়ির দিকে ছুটুন। ষড়বৃত্ত ভরে চিত্ত মধ্যবিত্ত ক্লাসে, হলে ক্রুদ্ধ বাদে যুদ্ধ মন্ত্রী ছুটে আসে। সব গুছানো ধুতি কোচানো নবীন মাথায় হাত, অমলকান্তি সব জানতি তিনি নীরেন্দ্রনাথ। নমস্কার, আজ কথা ও কাহিনীর পর্বে আমরা পেয়েছি বাচিক শিল্পী সম্রাট দত্ত মহাশয়কে। আজকে তার সঙ্গে কথা বলবো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্বন্ধে, কেননা আজকে তার জন্মদিন। এই জন্মদিন আমরা ওনার কাছে এসেছি, আমরা তার কাছে জেনে নেব ওনার সম্বন্ধে অনেক কথা। তিনি অনেক কাছ থেকে ওনাকে দেখেছেন। কতদিন ধরে পরিচয় দাদা?
দীর্ঘ 20 বছর তার সঙ্গে আমার সম্পর্ক। আমি 1998 সালে প্রথম তার একটা কবিতা পাই, যে কবিতা আমাকে ভীষণভাবে তার প্রতি আকর্ষণ করতে বাধ্য করে।
আচ্ছা,
সেই কবিতাটার নাম অমলকান্তি। অমলকান্তি যেদিন আমি পড়ি সেদিনকে আমার মনে হয়েছিল এই কবি ভালোবাসার কবি, কারণ ছোটোবেলার বন্ধুকে আমরা অনেক সময় হারিয়ে ফেলি, বড়বেলায় তাকে মনে রাখতে পারি না, কিন্তু এই কবি সেই ছোটোবেলার তার বন্ধুকে জীবনের শেষ দিনেও মনে করেছে, মনে রাখতে পেরেছে। এইটা আমার ভীষণ ভালো লেগেছিল। সেই 98 সালের ডিসেম্বর মাসের পরেই আমি ওনার বাড়িতে গিয়ে উপস্থিত হই
সেই কবিতার সূত্র ধরে
সেই কবিতার সূত্র ধরে।
এবারে এই কবিতাটা যদি একটু দু লাইন বলা যায় কেমন হবে?
অমলকান্তির মুখ এখনো যায়নি মুছে আমার ভিতরে, যখনই মনে পড়ে তার কথা, তার শিরা ওঠা শীর্ণ শরীরখানি আমাকে মনে করিয়ে দেয় স্কুলের সেই বাল্যবন্ধুকে, তার সেই আশাহীন রোদ্দুর হবার কথা আমার এখনও মনে আছে। এইরকমই কবিতার লাইনটা ছিল।
আচ্ছা, এবার আপনি তো তার কাছে গেলেন, তারপরে?
তারপরে আমার এই কবিতাটায় মনে হলো যে ওনার সেই অমলকান্তির কবিতাটা যখন লিখেছিল, তার দীর্ঘ 50 বছর পরে এই কবিতাটা উনি লেখেন। অমলকান্তির মুখ এখনো যায়নি মুছে আমার ভিতরে। তখন আমার মনে পড়ল যে এই কবি সেই ছোটোবেলার বন্ধুকে 50 বছর পরেও ভুলতে পারেনি। তারপরে আমি ওনার বাড়িতে একদিন গেলাম, গিয়ে প্রণাম করলাম, একটা ফুলের স্তবক দিলাম। কি জানি কি কারণে আমার একটু ভয় ছিল, কারণ ওনার যে শরীর বা ওনার মুখের যে গাম্ভীর্য, যে আমাকে বসতে বলবে কি না বা দরজা খুলবে কি না, একটা কঠিন গাম্ভীর্য ওনার মুখের মধ্যে লক্ষ্য করেছি।
অবশ্যই।
কিন্তু সেদিনকে গিয়ে দেখলাম সেই পাহাড়ের বুকে জল থই থই করছে। আমাকে কেন জানি ওনার খুব ভালো লাগলো। দীর্ঘক্ষণ কথা বলল। আমি অমলকান্তি সম্বন্ধেও দু একটা কথা জিজ্ঞাসা করলাম, তো উনি সুন্দর উত্তর দিল, দিয়ে বলল আবার কবে আসবে? আমি শুনে একটু অবাক, আবার কবে আসবে? বলে আমি আসবো, আপনি এই সামনের সপ্তাহে আসি। বলে হ্যাঁ হ্যাঁ, তার আগেও আসতে পারো।
আচ্ছা
এমন সময় ওনার স্ত্রী হাতে করে মিষ্টি নিয়ে এলো, ওনার সঙ্গে পরিচয় করে দিল।
আচ্ছা
আমি প্রণাম করলাম। তারপরে বললো আমার তো শরীরটা ভালো না, তাই আমি এতক্ষণ ঘরের ভিতরেই ছিলাম। তারপরে উনি পাশে বসলেন, আরও দুই চারটে কথা আমাকে জিজ্ঞাসা করলো, তারপরে উনি ভিতরে চলে গেলেন। তারপরে কবির সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। আমার বাড়ি কোথায়, পারিবারিক কতদিন ধরে কবিতা পড়ছি, আবৃত্তি করতে ভালোবাসি কি না, এই সমস্ত প্রশ্ন উনি জিজ্ঞাসা, আমি যেরকম যেরকম পারি উত্তর দিয়েছিলাম। এই আমার প্রথম দিনের পরিচয়।
আচ্ছা, এই প্রথম দিনের পরিচয়ের যে এত একজন কঠিন মানুষের মধ্যে আপনি একটা রস খুঁজে পেয়েছেন, এবং সেই রসটা কিভাবে বুঝতে পারলেন যে এই কঠিন চরিত্রের ভিতরেও এত একটা তরল জিনিস রয়েছে?
নীরেন্দ্রনাথ সম্বন্ধে যদি আমি বলতে যাই তাহলে আমাকে আরও একটু অন্যভাবে বলা উচিত, কারণ তার যত কবিতা তারপর থেকে আমি দীর্ঘ 20 বছরে আমি সব পড়েছি, যতটা পেরেছি ওনার কবিতা পড়েছি।
আচ্ছা
পড়ে একটা জিনিস আমার মনে হয়েছে যে নীরেন্দ্রনাথ রবীন্দ্র উত্তর যুগের একমাত্র কবি যার কবিতা সাধারণ অশিক্ষিত মানুষ থেকে শিক্ষিত মানুষের বুকে গিয়ে লেগেছে।
আচ্ছা,
তার কারণ কবি নীরেন্দ্রনাথ দুঃসাহসিক কবি, তিনি প্রতিবাদের কবিতা লিখেছেন।
তার জন্য কি কলকাতা যিশু?
তার হ্যাঁ, শুধু কলকাতার যিশু নয়, তার কবিতার মধ্যে লুকিয়ে রয়েছে সেই বিরাট কথাটা, যে কথাটা এখনো পর্যন্ত কারো মুখে শোনা যায়নি, রাজা তোর কাপড় কোথায়, রাজা তোর কাপড় কোথায়। এই যে উলঙ্গ রাজা, এই কবিতা কিন্তু যে এই পৃথিবীতে যতদিন শাসন ব্যবস্থা মানে শোষণ ব্যবস্থা থাকবে ততদিন এই কবিতা মানুষের কাছে ভীষণভাবে পরিচয় হবে, তাড়া দিয়ে যাবে এই কবিতা
এবং তাদেরকে তাড়া দিয়ে যাবে এবং তারা তাদের মানে নিজেকে দেখবে আমাদের সত্যি কাপড় পরে আছি তো।
দেখবে। এবং এই কবিতার মধ্যে, হ্যাঁ, এই কবিতার মধ্যে দিয়ে যুগ যুগান্ত ধরে শোষক এবং শাসক যখন এক হয়ে যায় তখন এই কবিতা সেই প্রশ্ন বারবার মানুষের সামনে তুলে আনবে, রাজা তোর কাপড় কোথায়। নীরেন্দ্রনাথ শুধুমাত্র দুঃসাহসিক প্রতিবাদের কবি নয়, তিনি জন্মগত কবি। তার যখন 4 বছর বয়স তখন সে একদিন তার কাকিমাকে বলে যে রাত হলো, ভাত দাও। কাকিমা বলল, আরে বাবা, তুই তো কবির মতো কথা বলছিস।
তুই তো কবির মতো কথা বলছিস।
সেই নীরেন্দ্রনাথ পরবর্তীকালে প্রেমের কবি হয়, ব্যঙ্গ কবি হয়, বিদ্রোহী কবি হয় এবং প্রতিবাদের কবি হয়। তার কবিতার মধ্যে শুধুমাত্র তার কবিতাই মানুষের কাছে পৌঁছক তা নয়, অনুজ কবিরা কিভাবে এগিয়ে আসবে, অনুজ কবিরা কিভাবে কবিতা লিখবে তার জন্য তার সাধনা ছিল। তার দুখানি বই, কবিতা কী ও কেন এবং কবিতার ক্লাস, এই দুটো বই তিনি লিখেছিলেন। অনুজ কবিরা তাদের কবিতা লেখার সময় এই দুটি বই যদি পড়ে নেয় তার কবিতা লেখার আগ্রহ এবং তার কবিতা লেখার ক্ষমতাও বৃদ্ধি পাবে।
তা ছোটবেলার তো অনেকটা সময় তিনি বাংলাদেশে কাটিয়েছেন, তা আপনাকে সেই বাংলাদেশের কথা কিছু বলেছিলেন?
এইটাই নীরেন্দ্রনাথ।
তার যে একা একা।
হ্যাঁ, বলবো, সেই কথা বলবো। তার এই বন্ধু অমলকান্তির কথা আমি যখন জিজ্ঞাসা করেছিলাম যে অমলকান্তির সঙ্গে আপনার যে বন্ধুত্ব সেটা তো আপনার এখনও মনে আছে?
আচ্ছা,
বলে হ্যাঁ। আমি যে তাহলে অমলকান্তির এই যে কথাটা আপনি লিখেছেন, এই কথাটার মধ্যে আপনি কি অমল কোনো এক নির্দিষ্ট কোনো বন্ধুর কথা লিখেছেন? বলে কি না, অমলকান্তি বলে আমার কোনো বন্ধু ছিল কি না আমি জানি না, তবে আমার ওই বন্ধুদের অনেকেই অমলকান্তির মতো রোদ্দুর হতে চেয়েছিল, তাই আমি সবার কথা ভেবেই ওই অমলকান্তি লিখেছি।
চেয়েছিল
আমি তখন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা জীবনের শেষ দিন পর্যন্ত যে আপনি এই যে কবিতাটা লিখেছেন যে অমলকান্তির মুখ এখনও যায়নি মুছে আমার ভিতরে, এই যে লিখেছেন, বলে হ্যাঁ এখনও আমি ওকে মনে করি, এখনও আমার রাতের বেলায় স্বপ্নে ওকে দেখি, ওকে মানে ওদের দেখি।
ওদের দিকে।
তা আমি আমার জীবনটা যে আমি যে ছোটোবেলায় কলকাতায় চলে আসি এবং এই তালতলার ওখানে যে স্কুলে ভর্তি হই এবং সেখানে সেই সমস্ত ছোটোবেলার বন্ধুদের আমি দেখেছি, তাদের অনেকেরই তো জীবনে প্রতিষ্ঠা পাওয়ার কথা ছিল, আমরা কিছু লোক পেয়েছি, সবাই তো পাইনি।
হ্যাঁ,
তখন আমি ভাবলাম যে এটাই তো জীবনের কথা। এই কথা শোনার পরে আমার একটা কবিতার কথা খুব মনে আছে, যেটা আমি আমার ওনার বাছাই করে দেওয়া একটা কবিতা, যার নাম, হ্যাঁ ওনার সঙ্গে আমি দীর্ঘ 20 বছর আমি ওই কবিতা নিয়ে বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গায় সারা পশ্চিমবঙ্গে উনি যেখানে যেখানে উদ্বোধন করেছেন আমি সেখানে সেখানে ওনার সঙ্গে গেছি, এবং যার ফলে আমি ঠিক সেই সময় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে অমলা শঙ্কর, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেন্দ্র সেনগুপ্ত এবং বিভিন্ন কবি, শুভেন্দু মাইতি, সঙ্গীত শিল্পী লোপামুদ্রা, এদের সঙ্গে আমার একটা দীর্ঘ পরিচয় ঘটেছে।
ওটা উনি শুনিয়েছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং উনি আমাকে রাজ্যপালের সঙ্গে, সেই সময় আমাদের রাজ্যপাল ছিল গোপাল কৃষ্ণ গান্ধী, তার সঙ্গেও পরিচয় করিয়ে দিয়েছিলেন ও আবৃত্তি শিল্পী সম্রাট দত্ত রাজভবনে।
দারুণ দারুণ, একটা দারুণ পাওয়া।
এইটা আমার জীবনের কিছু কিছু ঘটনা। এবং আমি ওনার সঙ্গে বিভিন্ন উৎসবের উদ্বোধনে ওনার সঙ্গে গিয়ে জায়গায় কবিতা বলার সুযোগ পেয়েছি এবং সারা বাচিক শিল্পী এবং সারা পশ্চিমবঙ্গের মানুষরা এবং কবিরা জানে যে উনি আমাকে সন্তানের মতো স্নেহ করেছেন। সন্তান স্নেহ পেয়েছি ওনার কাছ থেকে। ছোটোবেলায় বাবা মারা গেছেন, উনি তার পরবর্তীকালে আমাকে শাসন করা, ভালোবাসা সব কিছু দিয়েছেন এবং মৃত্যুর দিন আগের দিন পর্যন্ত আমাকে কাছে ডেকে আমার মাথায় হাত দিয়ে বলেছে, আমি চলে যাব, হ্যাঁ, তুই ভালো থাকিস, এই কথাটা আমাকে বলে গেছে।
আচ্ছা, আর তবে আপনি যে ভালোবাসাটা পেয়েছেন, শেষ দিকে তার যে কাজকর্ম সেগুলো তো দেখেছেন, তখনও কি তিনি লিখে যাচ্ছেন, সেইটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় ওনার পঞ্চম খণ্ড পর্যন্ত ওনার 5টি কবিতা সমগ্র ছিল, আর দুটি ছড়া সমগ্র ছিল।
আচ্ছা আচ্ছা
ওনার স্ত্রী বিয়োগের পর উনি তার জ্যেষ্ঠ কন্যা সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়ের কাছে দীর্ঘদিন ছিলেন।
আচ্ছা,
পরে তার ছোট মেয়ে শিউলির কাছেও কিছুদিন ছিলেন। এই দীর্ঘ একটি বছরের মধ্যে তিনি খাতার মধ্যে বেশ কিছু কবিতা লিখে যান। তার জীবনের শেষ সময়ের কবিতা, যে এই যে দুস্থ সময় এবং দুঃসময়ের সমাজ, এই মানুষের কথা তার সেই কবিতাগুলোর মধ্যে রয়ে গেছে।
তাহলে একটা কবিতা শুনি না ওরা একটা, আপনি
আমি একটা বন্ধুত্বের কবিতা বলি, একটা যে ভালোবাসা কতটা ওনার ভিতরে ছিল।
বলুন না,
বন্ধু শব্দটা তো খুবই ছোট, কিন্তু বন্ধু শব্দটা খুব গভীর।
ছোট।
এটা একটা ভালোবাসার কবিতা। আমার বন্ধু অমলকান্তি, ওনার নিজের তৈরি করে দেওয়া এই কবিতা। এই কবিতা একটা বড় কবিতার থেকে উনি বাছাই করে এইটা আমাকে দিয়ে গেছে।
আচ্ছা
এটা কারো কাছে নেই, এটা আমি বলে থাকি বিভিন্ন সময়ে বিভিন্ন মঞ্চে এবং ওনার উপস্থিতিতে।
বলুন। বাহ
এই কবিতাটা খড়দা উৎসবে যেদিন বলেছিলাম, তপন শিকদার তখনকার এমপি, ওনার উঠে এসে আমাকে একদম মঞ্চে জড়িয়ে ধরেছিলেন।
বাহ,
উনি মঞ্চে বসেছিলেন, আমাকে বললে যে এই কবিতাটা তুই আজকে দারুণ বলেছিস। তারপর থেকে ওই কবিতাটাই বিভিন্ন সময়ে বলে।
তাহলে তাহলে একটু শুনি দাদা।
7 বছর বয়সে গোলাপ ফুল আঁকা টিনের সুটকেস হাতে ঝুলিয়ে ফরিদপুর থেকে রেলগাড়িতে উঠেছিলুম। তখন দুপুর পেরিয়ে বিকেল হয়েছে। তারপর শিবরামপুর, বসন্তপুর, খানখানাপুর, পাঁচুরিয়া, একটার পর একটা স্টেশন পেরিয়ে রাজবাড়িতে এসে গাড়ি পাল্টাই। দেশের বাড়িতে যে আমাদের গরু চড়ায়, গাছ কেটে চেলা করে আর ছেঁচা বাঁশের বেড়া বেঁধে দেয়, সেই জাগির দাদার হাত ধরে কলকাতায় রওনা দিয়েছিলুম। এর আগে তো রেলগাড়িতে চড়িনি, তাই একটুও ঘুম হলো না। জাগির দাদা আমাকে ঘুমিয়ে পড়তে বলেছিল, কিন্তু জানলার ধারে সারা রাত আমি ঠায় বসে রইলুম। বসে বসে শুনতে লাগলুম ছক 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 শব্দটা মাঝে মাঝে পাল্টে গিয়ে গুম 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 হয়ে যায়। জানলার বাইরে সেই অন্ধকারের মধ্যে এক একটা স্টেশনের ছবি ফোটে। কালুখালী, পোড়াদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা। স্টেশন মানেই কাচের ঘেরা টোপে লণ্ঠনের আলো। স্টেশন মানেই লোকজন, ছুটোছুটি, হইচই আর ঘুমন্ত গলার ক্লান্ত ডাক, গরম চায়ে। শেষ রাতে ঘুমিয়ে পড়েছিলুম, জাগির দাদার ডাকে ঘুম ভাঙল। শিয়ালদা। চোখ কচলাতে কচলাতে স্টেশনের বাইরে এসে আমি অবাক, কি বিরাট বিরাট সব বাড়ি, কি বিরাট বিরাট গাড়ি, কত লোক, কত গাড়ি। লোকজনেরা চলছে তো চলছেই, গাড়ি ঘোড়া ছুটছে তো ছুটছেই, কোনোটা দু চাকার, কোনোটা চার চাকার, আবার কোনো কোনোটা চাকা দেখলুম 10-12টা, সেগুলো একদম ছোট ছোট রেলগাড়ির মতো। তবে কুঝিকঝিক শব্দ করে না, ঢং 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 ঘন্টা বাজিয়ে লোহার লাইনের উপর দিয়ে গড় গড়িয়ে চলে যায়। উপরে তার খাটানো, গাড়ির টিকি সেই তারের সঙ্গে বাঁধা, দেখে মনে হয় গাড়িগুলোকে কেউ ঝুঁটি ধরে দৌড় করাচ্ছে। আমাদের বাসা তালতলায়, দোতলা, মস্ত বাড়ি। আমি এসেছি শুনে রান্নাঘর থেকে কাপড়ের আঁচলে হাত মুছতে মুছতে মা এসে বলল, যাক শেষ পর্যন্ত তুই তাহলে এলি, নে চটপট হাত মুখ ধুয়ে নে, জল খাবার খেতে দেব। জল খাবার যে কাকে বলে আমি জানি না। দেশের বাড়িতে সকালবেলায় মাছ ভাজা আর ফেনা ভাত খেতুম। এখানে তার বদলে ছোট্ট একটা থালায় আমাকে যা দেওয়া হলো তার নাম শুনলুম হালুয়া আর কচুরি। খেয়ে পেট ভরল না, কিন্তু যেই সেই কথা বলেছি অমনি দিদি বলল, এটা দেখছি এক্কেবারে গাইয়া, তা নইলে এই বয়সে কেউ ধুতি পরে। দুপুরে ঘুম এলো না। রাস্তা থেকে সব অদ্ভুত অদ্ভুত ডাক ভেসে আসে, ভেটকি মাছের কাঁটা চাই।
মাটি লেবে গো, দাঁতের পোকা বার করি, বিষ্ণুপুরী খাগড়াই কাঁসার বাসন। এইসব শুনি আর মনে হয় এক ছুটে আমাদের রাস্তার দিকের বারান্দায় গিয়ে দাঁড়াই। কিন্তু উঠতে গেলেই মা বিছানায় ঠেসে ধরেন আর ধমক দিয়ে বলেন, এই জঙ্গলে থেকে থেকে ছেলেটা সত্যি জঙ্গলি ভূত হয়ে গেছে, ঘুমো বলছি, শিগগির ঘুমো। পরদিন বড় কাকার হাত ধরে স্কুলে গেলুম। বাড়িটা বিচ্ছিরি, না আছে মাঠ না আছে গাছ, গোটা কয়েক ঘুপচি মতো ঘর। পরীক্ষা নিলেন হেডমাস্টার মশাই। একজন মাস্টার মশাইকে ডেকে বললেন, অঙ্ক টঙ্ক কিচ্ছু জানে না, তবে ওই ধৃষ্টদ্যুম্ন বানানটা যখন পেরে গেছে নিয়ে নিন। আমি যখন ক্লাসে ঢুকি তখন ইংরেজি পড়ানো হচ্ছিল। ক্লাসের সেই লাস্ট বেঞ্চিতে আমি অমলকান্তিকে পেয়ে যাই। আমার নাম যে অমলাংশু সেইটা শুনে সে একটু অবাক হয়ে যায়। তারপর কিছু না বলে আমাকে বলে, বস, আজ থেকে আমরা বন্ধু হলুম, তুই আবার সামনের বেঞ্চিতে চলে যাবি না তো? আমি বললুম, না। অমলকান্তি পড়া বলতে পারত না, যা কিছু জিজ্ঞেস করা হোক সে অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত। ও যে রোদ্দুর হতে চায় সে কথা অমলকান্তি তখনও বলতে শুরু করেনি। আমাকে একদিন বলল, এই কলকাতা তার ভালো লাগে না, একদিন সে কুলি কিংবা জাহাজের খালাসি হয়ে উগান্ডায় চলে যাবে। আমি ভেবেছিলাম উগান্ডা তার মামার কিংবা পিসির বাড়ি, কিন্তু এই নিয়ে তাকে প্রশ্ন করে জানা গেল উগান্ডা তার মামার বাড়ি ঠিকই, কিন্তু জায়গাটা হচ্ছে আফ্রিকায়। অঙ্কের মাস্টার আমাদের দুদিকে তাকিয়ে বললে, পিছনের বেঞ্চিতে বসে কি নিয়ে আমরা এত তর্ক করছি? তখন অমলকান্তি বলল, ওই ফরিদপুর যাব না উগান্ডায় যাব তাই নিয়ে। অঙ্কের স্যার আমাদের দুজনের গালে দুটি চড় কষিয়ে বললে, স্কুল শেষ না হওয়া পর্যন্ত কান ধরে বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকো। তারপরে অমলকান্তি একদিন বলল, খেলার মাঠে ক্লাস 7-এর ছেলেরা আমরা যেদিন ভূকৈলাসের মন্দির দেখতে গিয়েছিলাম, তার আগের দিন খেলার মাঠে অমলকান্তি বলল সে রোদ্দুর হতে চায়। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
অসাধারণ আবৃত্তি শুনলাম। এইবার একটু দাদাকে একটু বলবো, তিনি তো আনন্দমেলার সম্পাদক ছিলেন, ছোটদের দেখেছেন, সেই যে ছোটরা আজকের যে ছোট, তার চোখে কি সেরকমই ছিল?
নীরেন্দ্রনাথ শুধুমাত্র কবি ছিল না, একজন শিশু সাহিত্যিক ছিলেন। নীরেন্দ্রনাথ বলেছেন যে কবির কলম থেকে শিশুদের জন্য কোনো কবিতা বেরোয় না, তার কলম শুদ্ধি হয় না। প্রত্যেক কবির শিশুদের জন্য কিছু লেখা উচিত। নীরেন্দ্রনাথও শিশুদের জন্য প্রচুর কবিতা লিখে গেছেন, প্রচুর ছড়া লিখে গেছেন। সেই ছড়া শিশু মনে যে আনন্দ তৈরি করে তা সত্যি ভোলার নয়। একটা ছোট্ট ছড়া বলবো যে এই যে ছোটরা পিকনিকে যায়, এই পিকনিকে যাবার যে তার ইচ্ছেটা হয়, সেই ইচ্ছে নিয়ে তার ছুটির ছড়া ছোট্ট করে বলবো, ছোট্ট কবিতা।
অবশ্যই, অবশ্যই, বলুন বলুন বলুন।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সব্বাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই, আর যদি ছুটি পাই 3 দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট। নীরেন্দ্রনাথ মানুষের কবি। তো একবার পুরীতে যাব, আমরা তিনবার পুরীতে গেছি, কারণ পুরী হচ্ছে ওনার সবচেয়ে প্রিয় জায়গা, সমুদ্রের ধার।
আচ্ছা আচ্ছা,
তা আমি বলেছিলাম যে অত বড় কবি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাপতি, সে পুরী যাবার ইচ্ছে করেছে, তাহলে একটা ফার্স্ট ক্লাসের টিকিট কাটতে হবে।
সভাপতি, আচ্ছা
তা ওনার স্ত্রী সুষমা চক্রবর্তী স্বাধীনতা সংগ্রামী, ওনাদের রেল থেকে পাস দেওয়া হয়েছিল, ফার্স্ট ক্লাস পাস, এবং সেটা ওনারা দুইজনে ভ্রমণ করতে পারতেন।
আচ্ছা,
উনি আমাকে সেই পাস দুটো দিলেন, দিয়ে বললেন 3 টায়ারের টিকিট কাটবি। আমি বললাম 3 টায়ারে স্লিপারের টিকিট?
কেন?
বলে হ্যাঁ। আমি বললাম যে আপনারা পারবেন? বলে দূর বোকা, স্লিপারে যেতে হয়, মানুষের সঙ্গে কথা বলতে বলতে যেতে হয়, আর ফার্স্ট ক্লাসের মধ্যে পর্দা দেওয়া অবস্থায় কারোর সঙ্গে কথা বলতে পারবো না, আমরা নিজেরা দুই চারজন, কেন স্লিপারে গেলে অসুবিধা কি, তোর কষ্ট হবে? আমি বললাম আমার কষ্ট হবে না, আমি তো স্লিপারেও যাতায়াত করি। বলে তাহলে তুই স্লিপারের টিকিট কাটবি আমাদের। আমরা, আমার মেয়ে, আমার স্ত্রী এবং উনি, এবং কবি সুনীল নন্দী, ওনার খুব প্রিয় কবি, তার স্ত্রী বুলা কাকিমা এবং আমার ওনার স্ত্রী সুষমা চক্রবর্তী এবং কবি নীরেন্দ্রনাথ, আমরা 7 জন প্রথমে পুরীতে গিয়েছিলাম স্লিপারে করে।
আচ্ছা।
এবং ওনার যখন স্লিপারে আমরা একদিন যে ট্রেন জার্নি করেছি, ওনার কাছে প্রচুর মানুষ এসেছে কথা বলার জন্য। উনি বলল, দেখলি তো সবার সঙ্গে কথা বলতে বলতে যাওয়া যায় স্লিপারে। এই হচ্ছে নীরেন্দ্রনাথ, মানুষের কবি, মানবতার কবি, ভালোবাসার কবি।
আচ্ছা, তারপর তো ছোটবেলাটায় হয়ে গেল। এই যে শেষ দিকে, তখন তিনি তো অতি বৃদ্ধ, সেই সময় তিনি জীবনকে কিভাবে দেখেছেন?
নীরেন্দ্রনাথ ফরিদপুরেই জন্মগ্রহণ করেন। বাবা কলকাতার কলেজের অধ্যাপক ছিলেন, বঙ্গবাসী কলেজের। মা এবং দিদিকে নিয়ে কলকাতায় থাকতেন। কিন্তু ঠাকুরদা ঠাকুরমা কিছুতেই খোকাকে মানে নীরেন্দ্রনাথকে ছাড়বেন না।
ছাড়বেন।
তারা বলেন যে কলকাতায় গিয়ে কি করবে, কলকাতার কোনো বাচ্চা ওর মতো পারবে একটা দিঘি সাঁতরে চলে যেতে, একটা বড় গাছের মাথায় উঠে ফল পেড়ে আনতে, জমিতে কতটা ধান লাগবে বলতে পারবে, ধারাপাত 1 থেকে 10 পর্যন্ত মুখস্থ, রামায়ণ মহাভারত ও আমাদের পড়ে শোনাতে পারে, তো ও কলকাতায় গিয়ে করবে তা কি? কিন্তু ঠাকুরমা বললেন যে শিক্ষিত বাপের মূর্খ ছেলে হয়ে থাকাটা ঠিক নয়, ওকে কলকাতা পাঠাতেই হবে। ঠাকুরদার মৃত্যুর পরে উনি কলকাতা এসেছিলেন। তারপরে দীর্ঘ জীবন এই কলকাতা শহরকে উনি ভালোবেসেছেন এবং এই কলকাতা শহরে বিভিন্ন জায়গায় উনি বাসা ভাড়া করে থেকেছেন। এবং তার যে কলকাতারটা পুরো শহরটা তার নখের মধ্যে ছিল, সেটা আমি প্রতিদিন টের পেতাম। যেতে যেতে গাড়ি করে আমাকে গলি, তস্য গলি, কোন রাস্তার কী নাম, কোথায় ভালো মিষ্টির দোকান, কোথায় ভালো খাবারের দোকান। উনি ভোজন রসিক মানুষ ছিলেন, মিষ্টি খুব ভালোবাসতেন। বলরামের দোকান কোথায়, দ্বারিকের দোকান কোথায়, এই কথাটা উনি বলতেন। এবং ওনার জীবনটা খুব স্বচ্ছ জীবন ছিল, কোনো চাহিদা ছিল না, কারো নিন্দে উনি পছন্দ করতেন না, রসিকতা ছিল খুব। এবং তার রসিকতার কথা আমি অনেকবার অনেক সময় বিভিন্ন লেখায় আমি লিখেছি। এবং তার স্ত্রীর প্রতি তার যে দায়িত্ব, সংসারে স্ত্রীকে সম্মান দিয়ে চলতে হয়, এটা আমাকে উনি শিখিয়ে দিয়ে গেছেন। উনি একটা কথা আমাকে বলেছেন, যেদিনই অফিস থেকে বাড়ির পথে আসবি, বেরিয়েই একটা বাড়িতে ফোন করবি যে আমি বাড়ি ফিরছি। আর যদি ফোন না করিস, ওরা ভুলে যাবে তুই বাড়ি ফিরছিস কি না।
অসাধারণ। এই হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আমরা সম্রাটদার কাছ থেকে তার কিছুটা শুনলাম।
প্রচুর কথা বলার।
প্রচুর কথা আছে, উনি বলছেন প্রচুর কথা আছে। আমরা আশা করব ওনার কথা আরেকদিন শোনার চেষ্টা করব। আজকে তো ওনার জন্মদিন ছিল, সেই উপলক্ষে আসা। আরেকদিন আমরা এসে ওনার সম্বন্ধে জানার চেষ্টা করব। এই আশা রেখে দাদার হাতে আমার সদ্য ছাপা একটি বই দিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ করব। ওনাকে বলবো যে বইটি পড়ে আমাকে একটু দু কলম লিখে জানাতে যে কেমন হয়েছে, তাহলে আমার বিরাট আনন্দ হবে। আপনাদের সবাই ভালো থাকুন, সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার, নমস্কার দাদা।